জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সদস্য জুবায়েদ হোসেন হত্যাকাণ্ডের ঘটনায় প্রধান সন্দেহভাজন মাহির রহমানকে তার মা রেখা রহমান স্বেচ্ছায় পুলিশের হাতে তুলে দিয়েছেন। বিশ অক্টোবর সোমবার সকালে তিনি রাজধানীর চকবাজার থানায় গিয়ে ছেলেকে সোপর্দ করেন বলে জানান।
Style feature, next level, Walton, side by side fridge.
রেখা রহমান বলেন, রবিবার সন্ধ্যা ছয়টার দিকে মাহির বাসায় ফেরার সময় তার হাতে রক্ত লেগেছিল। বিষয়টি সন্দেহজনক মনে হলে তিনি বিস্তারিত জিজ্ঞেস করেন। পরে মাহির ঘটনাটি স্বীকার করলে তিনি দেরি না করে সকালে নিজেই ছেলেকে থানায় দিয়ে আসেন। তার ভাষায়, মায়ের দায়িত্ব কখনো অন্যায় ঢেকে রাখা নয়। আমার ছেলে অপরাধ করেছে দেখে আমি নিজেই থানায় দিয়ে এসেছি। পারিবারিক সূত্র জানায়, মাহিরের সঙ্গে একই এলাকার মেয়ে বর্ষার নয় বছরের সম্পর্ক ছিল। কিন্তু সাম্প্রতিক সময়ে ভুক্তভোগী জুবায়েদ ও বর্ষার মধ্যে ঘনিষ্ঠতা তৈরি হলে মাহির এতে ক্ষুব্ধ ও মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। ধারণা করা হচ্ছে সেই ক্ষোভ থেকেই এ হত্যাকাণ্ড ঘটেছে। এদিকে এ ঘটনায় এখনও মামলা হয়নি। লালবাগ জোনের ডিসি মল্লিক আহসান উদ্দিন সামি জানান, সন্দেহভাজনদের গ্রেপ্তার অভিযান জোরদার রাখা হয়েছে। ইতোমধ্যে তিনজনকে আটক করা হয়েছে, তবে তদন্তের স্বার্থে নাম প্রকাশ করা হচ্ছে না। মঙ্গলবার সকালে বিস্তারিত ব্রিফিং হবে বলে জানিয়েছেন তিনি। উল্লেখ্য, রবিবারই বর্ষাকে তার নিজ বাসা থেকে আটক করে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। প্রসঙ্গত, জুবায়েদ হোসেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের দু হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য ছিলেন। রবিবার টিউশনি করতে গিয়ে পুরান ঢাকার আরমানিটোলা এলাকায় বাসার সিঁড়িতে ছুরিকাঘাতে নিহত হন তিনি, যা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস জুড়ে শোকের ছায়া ফেলেছে।